NRC, NRC.
NRC এখন বলছে করতে হবে।
এবার nrc বা জনগণনা সেন্সাস 2025 সালে যেটা হবে আগামী 2025-এ, তার আগেই একটি সিটিজেন কার্ড চালু করছে নরেন্দ্র মোদী সরকার, অর্থাৎ কেন্দ্র সরকার একটি সিটিজেন কার্ড চালু করছে। Aadhaar card, PAN card, voter card তো আপনার রেশন কার্ড তো আছেই, এর পাশাপাশি একটি নতুন কার্ড চালু হচ্ছে ভারতবর্ষে প্রথম, যেটার নাম দেওয়া হচ্ছে সিটিজেন কার্ড। এই কার্ডটা মূলত কেন করা হচ্ছে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে বলবো। কেননা এই কার্ড থাকলেই আপনি nrc হাত থেকে বাঁচতে পারবেন এবং আপনি ভারতীয় হিসেবে আপনি গণ্য হবেন। কেননা এই nrc প্রমাণ করতে গেলে আপনাকে বিভিন্ন ডকুমেন্ট আপনাকে প্রমাণ করতে হবে। আপনি সেটা প্রমাণ করতে না পারলে আপনাকে nrc লিস্টে নাম উঠবে না। সেক্ষেত্রে আপনি ভারতের বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হবেন। প্রথম কথা, আপনি সরকার থেকে বেদখল হয়ে গেলেন, আপনি ভারতীয় হলেন না। দ্বিতীয়ত আপনি ডিটেনশন ক্যাম্পেও যেতে পারেন এবং তৃতীয়ত আপনার সমস্ত কিছু, আপনার আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট সমস্ত কিছু আপনাকে বন্ধ করে হতে পারে। তাই এই সমস্ত কিছু এড়াতে একটি সিটিজেন কার্ড চালু করা হচ্ছে। এই কার্ডটি জন্ম সার্টিফিকেট, জমির দলিল এবং আরও বিভিন্ন বিভিন্ন তথ্যের প্রমাণে আপনাকে দেওয়া হবে এবং এটা প্রতিটা রাজ্যবাসী, দেশবাসীকে দেওয়া হবে, প্রতিটা মানুষকে দেওয়া হবে। তো আপনাকেও দেওয়া হবে, আপনার পরিবারের সবাইকে দেওয়া হবে। এবার এই নাগরিকত্ব সেন্সাস শুরু হবে 2025 সালে, অর্থাৎ জাতীয় জনসংখ্যা, জাতীয় জনগণনা হবে। জনগণনার ভিত্তিতে দেখা হবে যে কোন রাজ্যে, কোন জেলায়, কোন এলাকায় অস্বাভাবিক সন্দেহজনক জনসংখ্যা বেড়েছে। যেমন কোনো মুসলিম এলাকা এত পরিমাণে বেড়েছে যেখানে এতটা বাড়ার সম্ভাবনা নেই, তবুও বেড়েছে, বা হিন্দু সংখ্যা বেড়েছে, সেখানে দেখা হবে সেটা বাংলাদেশ লাগোয়া কিনা এবং সেখানে এই 2011 সালে কত জনসংখ্যা ছিল, বর্তমানে কত রয়েছে, কত হওয়ার কথা আপাতত হতে পারে এবং কত মানুষ যারা বাংলাদেশের আছেন, যারা যারা ভারতে ঢুকে বসবাস করছেন। বন্ধুরা, এত মানুষ রয়েছে যারা বাংলাদেশ থেকে ভারতে এসে জায়গা কিনে টাকার বিনিময়ে Aadhaar card, voter card, PAN card বানিয়ে নিয়েছেন। তারা বিয়ে করে বাচ্চা হয়েছে এবং তারা এখানে জমি দখল করে তারা এখানে থাকছেন। আমি কিন্তু মুসলিমের কথা বলছি না, এখানে আমি বাংলাদেশের অনুপ্রবেশকারীর কথা বলছি, সে যেই হতে পারে। তারা কিন্তু চাকরি করছেন, অনেকে বিভিন্ন বিভিন্ন সরকারি পোস্টে রয়েছেন, বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক পোস্টে রয়েছেন, তারা বড় বড় পোস্টে রয়েছেন বাংলাদেশিরা, ঠিক আছে? আপনারা এলাকায় দেখবেন, আপনার কোন জেলা আমি জানি না, আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন বন্ধুরা অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। এই যে সেন্সাস শুরু হচ্ছে 2025 সালে, এই সেন্সাসটা কেন হচ্ছে আপনারা জানেন কি? এই সেন্সাসটা এই কারণে হচ্ছে যে প্রতি যখনই nrc শুরু করা হয় তার আগে একটি সেন্সাস করার নিয়ম রয়েছে। 2004 সালের নিয়ম অনুসারে সেন্সাসটা হয়ে গেলে জানা যাবে যে কত ধর্মের মানুষ, কত জনসংখ্যা বর্তমান হয়েছে। এর ভিত্তিতে কিন্তু বন্ধুরা ত্রিপুরা বা আসামের মতো এবং বা পশ্চিমবাংলার মতো রাজ্যগুলিতে এই nrc হবে, ঠিক আছে? এবার এই nrc যখন হবে তখন কিন্তু বিভিন্ন প্রমাণ দিতে হয়, জমির দলিল, বার্থ সার্টিফিকেট, এই সমস্ত কিছু। তো সিটিজেন কার্ড চালু করা হচ্ছে এই কারণেই, কেননা এই সিটিজেন কার্ড দিলে একটা মানে যে চাপ থাকে, জটিলতা থাকে, সেটা কিন্তু কাটিয়ে উঠতে পারবে কেন্দ্র সরকার। এই জন্যই এই কার্ড চালু করা হচ্ছে। 2025 সালের গোড়াতেই কিন্তু এটা বন্ধু শুরু করা হবে এবং আপনাকে এই ভারতবর্ষে প্রথম এবার ডিজিটাল মাধ্যমে অনলাইনেই সেন্সাস করা হবে এবং এই কার্ডটাও আপনাকে অনলাইনে আবেদন করতে হবে না কিভাবে দেওয়া হবে এটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আমরা এই ভিডিওটা দেখলে বন্ধুরা স্পষ্ট ক্লিয়ার হতে পারবো। দেখুন কি বলছে, বাজেটের পরেই শুরু হয়ে যাবে পরবর্তী সেন্সাসের কাজ। মানে যেটা আপনাকে আগে বললাম যে এই যে বাজেট হবে 2025-এ, তারপরে শুরু হয়ে যাবে পরবর্তী সেন্সাসের কাজ। অর্থাৎ গত করোনাকাল থেকে কিন্তু চলছে এটা হবে, কিন্তু এটা এখনো পর্যন্ত হয়নি। 2025-এ এটা শুরু হবে, অনলাইনে আবেদন করতে হবে। আপনারা সঙ্গে থাকবেন, অবশ্যই আবেদনের প্রসেস আপনাকে দেখিয়ে দেবো আমি। তার আগে ফের নাগরিকত্ব তাস খেলার পরিকল্পনা মোদী সরকারের। এবার তাদের হাতিয়ার সিটিজেন কার্ড। সিটিজেন কার্ড, এই কার্ডটা হবে। এই নতুন কার্ড নিয়ে এখন জল্পনা তুঙ্গে চলছে। জানা গেছে সেন্সাসের সঙ্গে চলবে national population register বা NPR বা জাতীয় জনগণনা সংগ্রহের কাজ চলবে। শেষবার তা হয়েছে 2010 সালে। নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর অন্তর সেন্সাস কমিশনার বিভাগ তৈরি করবে NPR। জনগণনার পাশাপাশি তার কাজ শুরু হয়ে যায়, কিন্তু করোনাকালে উভয়ের কাজ থমকে গিয়েছে। সরকারি সূত্রে খবর, সেন্সাসের রিপোর্ট আসবে 2026 সালের মার্চ মাসে, অর্থাৎ 2025 সালে শুরু হবে এবং 2026 সালের মার্চ মাসে এই রেজাল্ট চলে আসবে। তারপরে মানে এক বছর ধরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, ফর্ম ফিল আপ চলবে, আর তারপরে তৈরি হয়ে যাবে ডিলিমিটেশন কমিশন, অর্থাৎ দেশের লোকসভা ও বিধানসভা আসন পুনর্বিন্যাসের কাজ শুরু হয়ে যাবে। অর্থাৎ জনসংখ্যা বাড়লে অবশ্যই বিধানসভা লোকসভা ভাগ হবে, আরও জনসংখ্যার সিট বাড়বে, এটাই বড় কথা বলা হয়েছে। এই প্রক্রিয়ার মাধ্যমেই সরকারের অন্দরে উত্থাপিত হয়েছে নাগরিকত্ব সংক্রান্ত একটি নতুন কার্ড ইস্যু করার প্রস্তাব, অর্থাৎ নতুন একটা কার্ড তৈরি একটা প্রস্তাব চলছে। দেখুন বলছে নাগরিকত্ব সংক্রান্ত একটি নতুন কার্ড ইস্যু করার প্রস্তাব চলছে বা এইটা নিয়ে আলোচনা চলছে। কোনো চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্য এখনো পর্যন্ত হয়নি, সবটাই আলোচনা স্তরে বর্তমানে রয়েছে। তবে স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেন্সাস কমিশনার দপ্তরের কর্তাদের বৈঠকে এই সম্ভাবনা নিয়ে চর্চা শুরু হয়েছে। কি সে চর্চা? জানা গিয়েছে NPR এর ভিত্তিতে বৈধ ভারতীয় নাগরিকদের একটি করে সিটিজেন কার্ড দেওয়া হতে পারে। NPR, এই জনসংখ্যা পঞ্জি যেটা হচ্ছে জনগণনা হচ্ছে, এই জনগণনাটা বন্ধুরা অবশ্যই কিন্তু বন্ধুরা ঠিকঠাক ফর্ম ফিল আপ করবেন। এর ভিত্তিতে কিন্তু বন্ধুরা আপনাকে এই সিটিজেন কার্ড দেওয়া হবে। ওই কার্ডে থাকবে একটি ইউনিক নাম্বার, একটা ইউনিক নাম্বার থাকবে এই সিটিজেন কার্ডে, যা সিটিজেন নাম্বার হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ সিটিজেন কার্ড এটা পরবর্তীতে যদি কোনো বাংলাদেশি এসে থাকে এই সিটিজেন কার্ড চালু হওয়ার পরে সে কিন্তু পাবে না, মানে এই কার্ডটা তার হবে না, ঠিক আছে? তো সে পাবে না, পরবর্তীতে বাংলাদেশিরা আসতে সমস্যা আছে এই সিটিজেন কার্ড চালু হয়ে গেলে। যদি এই সিদ্ধান্ত কার্যকর হয় তাহলে আগামী দিনে PAN card, Aadhaar card, voter কার্ডের পর আরও এক নতুন কার্ড তৈরি হবে দেশে, আর তার জন্য সম্ভবত আবারও দাঁড়াতে হবে লম্বা লাইনে। আসামে NRC চালু হওয়ার সময় এই প্রস্তাব নিয়ে প্রথমবার আলোচনা শুরু হয়েছিল। বলা হয়েছিল বৈধ ও অবৈধ নাগরিকদের মধ্যে সরাসরি পার্থক্য রচনা করার জন্যই এই একটি নাগরিকত্ব কার্ডই যথেষ্ট। যদি সিটিজেন কার্ডের সিদ্ধান্ত চূড়ান্ত হয় তাহলে আসন্ন বাজেটেই এটির কথা উল্লেখ করতে হবে, মূলত অর্থ বরাদ্দের জন্য। তো বন্ধুরা, 2019 সালে সেন্সাসের ঘোষণার সময় বরাদ্দ করা হয়েছিল 8,754 কোটি টাকা, পাশাপাশি NPR আপডেটের জন্য 3,941 কোটি টাকা। করোনা সংকট এই পরিকল্পনা আটকে দেয়। আগামী বছরে মার্চ এপ্রিল মাসে সেন্সাস ও NPR কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 2025 সালে মার্চ এবং এপ্রিল মাসে এই কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তবে এর সঙ্গে যুক্ত হয় সিটিজেন কার্ড, তাহলে ব্যয় বরাদ্দ আরও বাড়বে। মোদী সরকার বারবার জানিয়েছে যে voter, PAN card, Aadhaar card ইত্যাদি কোনো দিকতেই কোনোটিকেই পূর্ণাঙ্গ নাগরিকত্বের কার্ড বলা যায় না। মানে voter card, PAN card, Aadhaar card দিয়ে আপনি ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। তাই একটি পৃথক সিটিজেন কার্ডের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রকও। সেটা অবশ্য প্রধানত নিরাপত্তার কারণে দেওয়া হয়েছে। নতুন বছরে আবার সেই ভাবনার চর্চায় ফিরতে চলেছে কেন্দ্রে। ওয়ান নেশন ওয়ান ইলেকশন, অভিন্ন দেওয়ানি বিধি, সেন্সাস, NPR delimitation এবং সিটিজেন কার্ড মোদির সরকারের ভবিষ্যৎ কর্মসূচির 6টি তাস। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এটা শুরু হয়ে গেলে কি দেশে নিরাপত্তা থাকবে এবং যে NRC শুরু হয়ে যাবে তাহলে কি এই কার্ডটা দিয়ে কি NRC আপনি বাঁচতে পারবেন? এটা কিন্তু প্রশ্ন রয়েছে। 2025 সালে যখন বাজেট পাশ করা হবে তখনই কিন্তু বন্ধুরা এই সিটিজেন কার্ড নিয়ে আলোচনা হতে পারে। এবং এই কার্ডটা যদি 1971 সালের পরে যারা এসেছেন, যারা ভারতে যারা, তাদেরকে যদি দেওয়ার কথা হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো তো অবশ্যই কিন্তু এই কার্ডটা আগেই দিতে হবে। কেননা বা 1971 সালকে ধরা হবে কিনা বা সবাইকে চোখ বন্ধ করে দেওয়া হবে কিনা, এটা কিন্তু বন্ধুরা এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। তাই যখনই বন্ধুরা এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে তাহলে কিন্তু আপনারা এবার অনলাইনে আবেদন সম্ভাবনা কম রয়েছে, আপনাকে হয়তো ফর্ম ফিল আপ করে জমা করতে হবে, কোথাও বিডিও অফিসে বা কোথাও জমা করতে হবে, কোথাও একটা বলে দেবে। তবে সিটিজেন কার্ডটা ভেরি ইম্পর্টেন্ট। যদি NRC শুরু হয়ে যায় বা NRC যদি কার্ডটা চালু হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই এই কার্ডটা অবশ্যই করে নেবেন, নাহলে কিন্তু আপনার NRC শুরু হলে সমস্যা রয়েছে। তো সিটিজেনশিপ কার্ডটা কিন্তু অবশ্যই, সিটিজেন কার্ডটা অবশ্যই কিন্তু বানিয়ে নেবেন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় কার্ডটা কি কোনো ইম্পর্টেন্ট বিষয় নাকি কোনো এর মধ্যে কোনো ব্যাপার রয়েছে? আপনার কি মনে হয় বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much.